জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ৫ আগস্ট ছাত্র জনতা সৈনিকের অভ্যুত্থানের মাধ্যমে দেশে জগাদ্দাল পাথরের মতো চেপে বসা ১৫ বছরের স্বৈরশাসকের পতন হয়েছে। এর মাধ্যমে শেখ হাসিনার পরাজয় হয়েছে এবং বাংলাদেশের বিজয় সূচিত হয়েছে। অর্জিত বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীনতার সুবাতাস অনুভব করছি। দেশের মানুষ স্বস্তি ফিরে পেয়েছে। বিস্তারিত থাকছে যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে। রবিবার বিকেলে যশোর জেলা পরিষদ মিলনায়তনে বিডি হলরুমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য ও যশোর শহর সাংগঠনিক জেলা শাখার আমির অধ্যাপক গোলাম রসুলের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মাওলানা মোবারক হোসাইন এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আজিজুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাধারণ মানুষের ভোটাধিকারে বিশ্বাস করে। সকলের অংশগ্রহণে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হবে বলে আশা প্রকাশ করেন তিনি। মতবিনিময় সভায় যশোরের বিভিন্ন স্তরের হাজারো জামায়াত শিবির নেতাকর্মী উপস্থিত ছিলেন।